17 যতম রসে তিন ঘাটে হয় খেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা। 17 যতম রসে তিন ঘাটে হয় খেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা। শুকনা গাঙ্গে আসে জোয়ার, ভাসায়া নেয় অতল পাথার, অরসিক তুই দিস না সাঁতার, ভরা সন্ধ্যা বেলা। শুকনা গাঙ্গে আসে জোয়ার, ভাসায়া নেয় অতল পাথার, অরসিক তুই দিস না সাঁতার, ভরা সন্ধ্যা বেলা। দিলে সাঁতার পায় না কিনার, দিলে সাঁতার পায় না কিনার, উঠে মরণ জ্বালা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা। প্রেমিকে দিলে সাঁতার, অনায়াসে পায় সে কিনার, নবরস পঞ্চয়াকার, কৃষ্ণ বরণ কালা। প্রেমিকে দিলে সাঁতার, অনায়াসে পায় সে কিনার, নবরস পঞ্চয়াকার, কৃষ্ণ বরণ কালা। তিনি ঘাটে তিন দেবী খাড়া, হাতে নিয়া মালা। পঞ্চরসের রসিক পাইলে, পঞ্চরসের রসিক পাইলে দিবে তাহার গলায় রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা।
17 যতম রসে তিন ঘাটে হয় খেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা।